আরে আমার আমার এই জন্যই কষ্ট পাচ্ছি, এই জন্যই কষ্ট পাচ্ছি, আমার আসামির সাজা হয়েছে সর্বোচ্চ সাজা, এটা আমাকে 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 কষ্ট দেবে না, এটাই স্বাভাবিক। আমি কষ্ট পাচ্ছি, এটাই আমার বক্তব্য। আর আমাকে আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই। রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি। এর বাইরে আমার কাছে বক্তব্য নাই, আপিল করার সুযোগ নাই।
আপিলের ব্যাপারে কোনো
আমি আমি তো কষ্ট পাচ্ছি।
শব্দ বললো না।
ততক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার আর কোনো সুযোগ নাই।
আচ্ছা, আপনি তো কিছু যুক্তি।
আপনারা তো দেখেছেন, আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের কপিও রাষ্ট্র মাননীয় ট্রাইব্যুনাল দিবে না বলেছে। অতএব এই যে দিবে না, সেটা আইনানুগ।
আচ্ছা।